You rascal!
নব্বইয়ের দশকের পর বাংলা চলচ্চিত্রে ঢুকে পড়েছিল অশ্লীলতা। আর এই অশ্লীলতার যুগে রমরমা চাহিদা ছিল নায়িকা মুনমুন, ময়ূরী, পলি, সাহারা, শাপলা, ঝুমকা, নাসরিনদের। সাথে নায়কদের মধ্যে ছিল সোহেল খান, শাহিন আলম, আলেকজান্ডার বো, মেহেদিরা। কিন্তু বর্তমানের অবস্থা পাল্টেছে, অশ্লীলতা দূর হয়েছে, আর সেই সাথে শেষ হয়ে এসব অভিনেতা অভিনেত্রীদের রাজত্ব। কিন্তু বর্তমানে কি করছেন তারা, কোথায় কেমন আছেন অশ্লীল যুগে সেই তারকারা? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। মুনমুন। খোঁজ নিয়ে জানা গেছে মুনমুন আশুলিয়ায় নিজের বাড়িতেই থাকেন। সংসার করার স্বপ্ন নিয়ে দুইবার বিয়ে করেন। দুই ঘরে তার দুই ছেলে সন্তানও আছে। তবে দুই স্বামী তাকে ত্যাগ করেছেন। বর্তমানে তিনি সিনেমায় আবার ব্যস্ত হচ্ছেন। এই মুহূর্তে তিনি পদ্মার প্রেম সিনেমায় অভিনয় করছেন। এছাড়াও নিজের একটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেখানেও দেখাশোনা করছেন। ময়ূরী। এককালে ঢাকাই সিনেমার আবেদনময়ী ও সমালোচিত অভিনেত্রী ছিলেন ময়ূরী। অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত নায়িকাদের শীর্ষে মুনমুনের পরেই ময়ূরীর নাম নেওয়া যায়। বর্তমানে তৃতীয় স্বামীর সংসারে আছেন এই অভিনেত্রী। বর্তমান তিনি ভালোই আছেন। পলি। পলির ক্যারিয়ারে সুস্থ ধারার সিনেমা নেই বললেই চলে। পলি এখন গুলশানের নিজের ফ্ল্যাটে থাকেন। দুটি যমজ সন্তান সহ চার সন্তানের রয়েছে তার। পলি অভিনীত প্রায় একশো তেরোটি ছবি মুক্তি পেয়েছে। প্রত্যেকটা সিনেমাই অশ্লীল সিনেমা। সাহারা। সাহারা পরবর্তীতে ভালো ছবির সঙ্গে যুক্ত হন। শাকিব খানের সঙ্গে জুটি হয়ে বেশ কিছু হিট ছবি উপহার দেন। দুই হাজার তেরো সাল পর্যন্ত নিয়মিত অভিনয় করেছেন। ওই বছরের শেষ দিকে এক প্রযোজককে গোপনে বিয়ে করে চলচ্চিত্র ছাড়েন তিনি। নাসরিন। নাসরিন নিয়মিত অভিনয় করে যান। দুই হাজার তেরো সালে বিয়ে করে নাসরিন ও সংসারী হন। এফডিসির অনুষ্ঠানে তাকে নিয়মিত দেখা যায়। কিছুদিন আগে এক টিভি অনুষ্ঠানে দেখা গেছে তাকে। অশ্লীলতার দায়ে অভিযুক্ত শাপলা এবং ঝুমকা বিয়ে করে সংসার করেছেন বলে জানা গেছে। কিন্তু বর্তমান তারা কোথায় আছেন, কি করছেন এই বিষয়ের উপর কোনো তথ্য কারোর কাছেই নেই। মেহেদি। স্বর্ণময় অভিষিক্ত মেহেদি একসময় অশ্লীল চলচ্চিত্রের বিতর্কে জড়িয়ে পড়েন। মেহেদির আসল নাম নাজমুল হক শামীম। উনিশশো তিয়াত্তর সালে মাস্টার শামীম নামে প্রখ্যাত চলচ্চিত্রকার আমজাদ হোসেনের জন্ম থেকে জলসি ছবিতে প্রথম কাজ করেন। এরপর ধীরে ধীরে জড়িয়ে পড়েন অশ্লীল ছবিতে। তার নায়িকা ছিল মুনমুন ও ময়ূরী। তবে মুনমুনের সাথেই বেশি রসায়ন ছিল তার। বনেদি পরিবারের ছেলে মেহেদির পুরান ঢাকায় ব্যবসা রয়েছে, রয়েছে পেট্রোল পাম্প। বিয়ে করেছেন পুরান ঢাকার মেয়ে ফারজানাকে, স্ত্রী গৃহিণী। মেহেদি ফারজানার ঘরে রয়েছে দুটি সন্তান, ছেলে মাজহারুল হক, মেয়ে মেহজাবিন হক ইশরাতের বয়স এখন বর্তমান দশ।
শাহিন আলম উনিশশো ছিয়াশি সালে নতুন মুখের সন্ধান করতে গিয়ে উঠে আসেন এই অভিনেতা। বর্তমানে তিনি পুরোদস্তুর কাপড় ব্যবসায়ী ছিলেন, কিন্তু কিছুদিন আগে তিনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার গাউসিয়াতে নিজস্ব ব্যবসা ছিলেন, কিন্তু শোনা গেছে যে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন। ভালো লাগার নায়কদের মধ্যে সোহেল ছিল অন্যতম। চলচ্চিত্র সংশ্লিষ্ট একজনের কাছে জানা যায়, সোহেল এখন কার্যত পথে পথে ঘুরে, আয় রোজগারের কোনো পথে তিনি নেই। প্রিন্স বিপ্লব আবরাজের অবস্থাও একই রকম। কালো ভেদ্রে তাদের এফডিসিতে দেখা যায়। সেই সময় নায়ক থেকে ভিলেন বনে গিয়ে ব্যস্ত থাকতেও চেয়েছিলেন আলেকজান্ডার বউ অমিত হাসান, কিন্তু খুব বেশি ব্যস্ততা নেই। ড্যানি সিটাক ব্যস্ত হয়েছেন রাজনীতিতে। এর দায় আছে মিশা সওদাগর, ডিপজল, শিবা শানু, লিয়াস কোবরা, সীতাদেরও। ভালো লাগার নায়ক নায়িকাদের পাশাপাশি ছুটিয়ে অশ্লীল দৃশ্যে অভিনয় করতেন তারা। বর্তমান সময়ে অবশ্য এদের মধ্যেকারে কয়েকজন নিজেকে সাধু বলতে চান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে, যে কয়জন নায়ক নায়িকাদের কথা বললাম এর মধ্যে শুধুমাত্র একজন নায়ক মারা গেছেন, তিনি হচ্ছেন শাহিন আলম। আর বাকিরা তাদের কর্মময় অর্থাৎ ছবির জগৎ ছেড়ে দিয়ে বর্তমান জগৎ নিয়ে তারা ব্যস্ত আছেন। কেউ ব্যবসা করছেন, কেউ সংসারই করছেন, কেউ নিজেদের যা কিছু আছে সেটা নিয়েই পড়ে আছেন, কেউ আবার একেবারে বেকার অবস্থায় বসে আছেন, কোনো কাজ নেই, বিভিন্ন ধরনের নেশাগ্রস্তভাবে চলাফেরা করছেন। এইভাবে তাদের বর্তমান জীবনযাপন চলছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।